আমরা অনেকেই ফরেক্স মার্কেটের পিপস জিনিসটা কি এই ব্যাপারটা নিয়ে অধিকাংশ মানুষ দ্বিধায় থাকি। That's why আজ আমরা forex trading এর পিপস জিনিসটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করে সে ব্যাপারে কথা বলবো। পিপ একটা সংক্ষিপ্ত শব্দ যেটার ফুল ফর্ম হচ্ছে পার্সেন্টেজ ইন পয়েন্ট। সহজভাবে বললে ফরেক্স মার্কেটের সকল ধরনের কারেন্সি, অ্যাসেট বা কমোডিটির প্রাইস পরিবর্তনের সর্বনিম্ন একককে পিপস বলে। উদাহরণস্বরূপ ইউরো ইউএসডি পেয়ারের প্রাইস যদি ওয়ান পয়েন্ট ওয়ান থাউজেন্ড বা এক দশমিক একের পরে তিনটা জিরো হয়, এরপর ইউরো ইউএসডি এর প্রাইস যদি চেঞ্জ হয়ে one point one thousand one হয়, তার মানে হচ্ছে এখানে ওয়ান পিপস বেড়েছে। মানে প্রত্যেকটা কারেন্সি পেয়ারের প্রাইসের সবার লাস্ট যেই সংখ্যাটি থাকবে সেই সংখ্যার সর্বনিম্ন এককটির নামই হচ্ছে পিপ। তবে এখানে আরেকটি বিষয় হলো কারেন্সি পেয়ার অনুযায়ী দশমিকের পর কয় ঘর পর্যন্ত পিপ কাউন্ট হবে সেটাও কিন্তু নির্ভর করে। যেমন ইউরো ইউএসডি পেয়ারে দশমিকের পর চতুর্থ ঘর থেকে পিপ কাউন্ট শুরু হয়। এদিকে আবার এক্স এ you USD বা গোল্ডের ক্ষেত্রে দশমিকের পরের ঘর থেকেই পিপ কাউন্ট শুরু হয়। সো কোন কোন পেয়ারে অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে পিপ কাউন্ট শুরু হয় এটা আপনি যখন ফরেক্স মার্কেট নিয়ে প্রচুর ঘাটাঘাটি করবেন এবং রেগুলার ডেমো ট্রেড করবেন তখনই বুঝে যাবেন। আর forex trading এর লাভ লসও কিন্তু হিসাব করা হয় এই পিপ এর মাধ্যমেই। অর্থাৎ ট্রেড করার সময় আপনি যদি এক সেন্টের লট নিয়ে ট্রেড শুরু করেন তাহলে প্রতি পিপে আপনার এক সেন্ট করে লাভ অথবা লস হবে। আর যদি লট সাইজ বাড়িয়ে দশ সেন্ট করে লট নিয়ে ট্রেড করেন তাহলে প্রতি পিপ ওঠানামায় দশ সেন্ট করে লাভ অথবা লস হবে। মোট কথা এই পিপসের ধারণা ক্লিয়ার থাকলে প্রত্যেকটা ট্রেডে আপনি কেমন রিস্ক নেবেন এবং সেই ট্রেডে আপনার কি পরিমাণ প্রফিট অথবা লস হবে সেটা আগে থেকেই বুঝতে পারবেন। For more info about forex market, subscribe to the Bullish Trader.